তো আমি যেটা বলবো যে আমি যেহেতু তোমরা জানো যে আমি নিটোর ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি, তো সেক্ষেত্রে তোমার যদি স্বপ্ন হয় সাদা অ্যাপ্রনের, তো তুমি চাও যে তুমি তোমার সাদা অ্যাপ্রন তোমার গায়ে জড়াবা, সেক্ষেত্রে তোমার জীবনে একটা দ্বিতীয় সুযোগ হইতে পারে হচ্ছে এই নিটোর, যেখানে ব্যাচেলর অফ ফিজিওথেরাপি পড়ানো হয়। তো এই ব্যাচেলর অফ ফিজিওথেরাপি কোর্সটি ঢাকা ইউনিভার্সিটির মেডিসিন ফ্যাকাল্টির অন্তর্ভুক্ত এবং এটি হচ্ছে আমাদের জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠান। এটা হচ্ছে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস এবং এখানেই মূলত আমাদের ফিজিওথেরাপি পড়ানো হয়। এবং এই ফিজিওথেরাপিতে মেডিকেল রিলেটেড সাবজেক্ট আছে, অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি এবং সব ধরনের সাবজেক্টই মেডিকেল রিলেটেড সব সাবজেক্টই পড়ানো হয়। নিটোর ভর্তি পরীক্ষার কথা যদি আমি বলি, নিটোর ভর্তি পরীক্ষায় এসএসসি জিপিএর সাথে এসএসসি জিপিএ যদি 5 হয় তাহলে 5-এর সাথে 8 গুণ দেওয়া হয় এবং এইচএসসি জিপিএর সাথে 12 গুণ দেওয়া হয়। অর্থাৎ এই টোটাল হচ্ছে জিপিএতে 100 মার্ক। এবং নিটোর ভর্তি পরীক্ষা যদি ক্রাইটেরিয়া বলি আমি, তাহলে ক্রাইটেরিয়াতে হচ্ছে ফিজিক্স 30, কেমিস্ট্রি 30, বায়োলজি 30 এবং জিকে এবং ইংলিশ মিলে মোট 10 মার্ক। এই হচ্ছে টোটাল 100 মার্ক এদিকে আর 100 মার্ক হচ্ছে জিপিএতে। এখন ভাইয়া তুমি যদি তোমাকে বলো যে ভাইয়া তাহলে আমি এই প্রিপারেশন কীভাবে নিব, তো প্রিপারেশন যদি বলো তাহলে প্রিপারেশন হচ্ছে মোটামুটি এমবিবিএসের মতোই, এমবিবিএসের মতো প্রিপারেশন নিলে হয়ে যাবে। এবং আমি সবসময় একটা কথা বলি যে পরীক্ষায় ভালো করার বা যে কোনো পরীক্ষায় ভালো করার একমাত্র উপায় হচ্ছে এক্সাম দেওয়া। তো আগামী 16 তারিখ আমাদের একটা এলিট এক্সাম ব্যাচ আসতেছে নিটোর রিলেটেড। তো এই এক্সাম ব্যাচে তোমরা এনরোল করতে পারো এবং যত বেশি এক্সাম দিবা তোমাদের প্রস্তুতি তত বেশি শানিত হবে। আর চিন্তার কোনো কারণ নাই, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের সেকেন্ড টাইমে নিটোরে কোনো মার্ক কাটা যায় না, তো সেক্ষেত্রে তোমার কোনো ভয় নাই। আর তোমরা চাইলে আমাদের NITOR admission care BPT Facebook পেজে তোমরা ভিজিট করতে পারো। সবার জন্য বেস্ট অফ লাক, আল্লাহ হাফিজ।